টম একদিন তার গার্লফ্রেন্ডের সাথে বসে একটু নাস্তা খেতেছিল। নাস্তা খাওয়ার সময় জেরি তার খাবারের মধ্যে একটা পাথর দিয়ে দিল, তার দাঁত ভেঙে একদম চুরমাচার হয়ে গেল। কিছু কিন্তু বলতে পারছে না তার গার্লফ্রেন্ডকে, তাই চুপচাপ খেয়ে ফেললো। খেয়ে ফেলার পর চা খেতে লাগে। চা যখন খেতে লাগে তারপরে যে জেরি এখানে এসে নুন দিয়ে দিল। তারপরে টম আবার খেতে লাগে। তারপরে খাওয়ার সময় পানি নিয়ে আসলো জেরি। জেরি পানির বালতিটা কিন্তু দিল। তারপর টম কিন্তু পানির বালতিটা পুড়ে খেয়ে ফেললো। খাওয়ার পর তার মুখের মধ্যে একটু কেমন লাগছিলো, তার গার্লফ্রেন্ডের মুখে থু করে দিল। আর একটা কোল্ড ড্রিঙ্ক নিয়ে আসলো জেরি, টমকে দিল। টম কিন্তু ওখানে আস্তার মধ্যে ছিল, সে খাবারটা খুলে তার মাথার মধ্যে দিল। দেওয়ার পর মাথার মধ্যে টুপি বানিয়ে দিল। দেওয়ার পর জেরি কিছু দেখতে পারতেছে না, এখানে এখানে হাসতেছে, বলতেছে ওরে বাবা বাচ্চা আমাকে। হ্যালো বন্ধুরা, আমার একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট লাগে, অনেক মেহনত লাগে। বন্ধুরা তোমরা গেলে ভিডিও দেখো, লাইক করো না, শেয়ার করো না। বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। বন্ধুরা যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে। তাদেরকে ছোট্ট বন্ধুরা ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে কমেন্ট বক্সে।